কি বলেন চাচা, এটা তো টাইম পাস ছিল। আর বাংলাদেশের মেয়ে রাশিয়ান মেয়ের কি শুট করে? আমার তো ঠিক গন্তে গন্তে হাতে ব্যথা করে, অন কোনচে কি ট্যাবলেট খাইলে ভালো হইব।
পড়ালে তো চলতে আছে।
হ্যাঁ, তোরা না বল কোন কোন দেখ না এলাকা বিষয় হইলাম।
এই তো পোলা ফান্ডে মানুষকে আড্ডাতে, হ্যাঁ এই তো কি আমরা লেভেলে আমরা সাথে যাই তো পোলা ফান্ডে
বললাম চলে না তো।
খবর জানছে আবার মাই যেতে না বয়স বেটা।
তারা কি আমার ইনচাল করতেছ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখি তোর বেটা, আমি বেটা সায়েন্স অবস্থা কয়দিন পরে বেটা ডাক্তার আমি বেটা, তুই আছিস তাহলে বেটা।
আমার পাইলট পরিকল্পনা হয়ে বসে।
বেটা কি চালু আইছে বেটা, ব্যবসায়ী ট্যাবসায়ী হলুদ ব্যবসায়ী কি বেটা, এই তো পোলা অনেক সাথে।
না, নতুন কিছু করতে হবে। কেউ তার মান সম্মান সম্মান পায় না রে, সবার দ্বারা যার দ্বারা যে মান সম্মান এটা না টানি সবাই তো ব্যবসা করতে হবে, নতুন কিছু নিয়ে চিন্তা করতে হবে।
ব্যবস্থা তোর চাচি তো বাজারে পাঠাইছিল হলুদ আনবার লাইগা, এখন বাজারে যায় দেখি হলুদের যে দাম, মনটা গোনা হলুদ কিনা বাড়িতে লয়ে যাইতে পারু।
আরে চাচা, হলুদের তো বাংলাদেশের ট্রেন্ডিং চলতেছে, কিন্তু হলুদ অনেক চাহিদা।
কি কস বেটা, এখন কি করি? কি অবস্থা, গাড়ির খেলা আইতাছে রে, চিনা চিনা লাগে।
আর তো দেখি গা।
বাবা খারো খারো, বাবা খারো খারো।
কি বললাম না তো, রাস্তাতে আপনি দাঁড়ান করলেন কেন?
বাবা তোমাকে তো চিনা চিনা লাগতেছে, তুমি কি আমাদের পাশের বাড়ি কই না?
কি বলেন কই? What is this কই? কই কে? কই কান? কই মিস্টার কান বলবেন?
আরে আরে তো দেখতে হেদম বাজারে হলুদ ব্যস্ত আছে।
কি বলেন, আমি কোথাও কখন ব্যবসা করতাম? আমি তো আমেরিকা আমার কয়েকটা শোরুম আছে, আমি কয়েকদিন পরে বুর্জ খলিফার মালিক হয়ে যাবো। আপনারা কি, আপনারা চিনলাম না চাচা।
বাবা তুমি এত টেন মাইলি হয়েছো, হ্যাঁ তুমি যে আমার সিরিয়াল লেগে পাগল আছিলা, এখন কি বিয়াটা করবা?
কি বলে, আপনাদের যেটা স্যার আমার যেটা যায় নাকি? আমার আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের মেয়ে প্রস্তাব পাঠিয়েছিল, আমি ওটাই না করে দিয়েছি, আর আপনি কোথাকার কে বুঝলাম না।
বাবা তুমি কিন্তু একসময় আমার মেয়ের জন্য পাগল আছিলা, এখন তোমার টাকা পয়সা হয়ে গেছে এজন্য তুমি আমাকে শরম দিলা। আচ্ছা বাবা।
কি বলেন চাচা, এটা তো টাইম পাস ছিল। আর বাংলাদেশের মেয়ে রাশিয়ান মেয়ের কি শুট করে? আপনি কোথেকে যে সব আসেন?
বাইস্তা দেখছো টাকার গরম কি গরম দেখাইছে আমাদের।
ও চাচা, আমি তো আপনার ছেলে অনেকদিন ধরে পছন্দ করতাম, যদি বেটা আমার তো দিতাম।
কই কই যা?
কয় ভাইয়ের সাথে দেখা হরাত যাই, তোর সাথে কোন কথা কওয়ার সময় নাই।
কই ভাই, কই ভাই কেডা?
এই যে খয়রাতি কই?
কয়রাতে কয়রাতে হইছে এই না তো মনে কয়রাতে আছে না, কোনদিন বড় ভাই হইছে।
চল যাই দেখে
আর যাইছেন।
গ্রামের ওয়েদারটা তো ভালো।
আরে ভাই,
আরে ভাই, ভাই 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 একটা খুশ খবর লইলেন না ভাই। ভাই তোমার নাম্বার ভাই আমাদের লাগে, তোমার আমি বিচার দিতে এলাকাতে আইছি তুমি অনেকক্ষণ ধরে অনেক
ভাই আপনারে আমি ভাই এলাকা খুঁজছে ভাই, আপনারে ভাইছি ভাই।
আচ্ছা ভাই ভালো হইছে, ভালোই আছে তাহলে। হ্যাঁ আইছি তোমার আমি বিশ্বাস কিন্তু তোমার ভাইছি না, বুঝছো?
হ্যাঁ ভাই, এখন ভাই এই এলাকাটা সুন্দর আছে না ভাই?
হ্যাঁ, মোটামুটি আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে।
এলাকা।
আমার লোক আছে, পাঠিয়ে দেবেন চলে। হ্যাঁ, আমি গ্রামের বাড়িতে আসছি।
এই, এটা কেডা গাড়ি মারে গেট আপ লইছে? বন্ধু কয় না, আয় বন্ধু, কি খবর তোর বন্ধু?
What is this বন্ধু? কে বন্ধু? এই কোথেকে আসে সব আজে বাজে লোক তুমি থাকতে? হ্যাঁ, ওরা কারা?
এ বন্ধু, মনে নাই তো, আমরা একসাথে বই বেটা কত আড্ডা দিছি বেটা, একসাথে বইয়া বেটা, তুই কয় না বেটা, তুই হলুদ বেচতে যাম বেটা, না বই বেটা।
আর বেটা আগের দিন নাই এখন।
না ডাক্তার, ডাক্তার সাহেব দি, মানে ডাক্তার সাহেব নাকি? আচ্ছা ডাক্তার সাহেব, এই আমার তো ঠিক গনতে গনতে হাতে ব্যথা করে, এখন কোনচে কি ট্যাবলেট খাইলে ভালো হইব?
বন্ধু, তুই আমার এই অপমানটা হত্যাছিস বেটা।
না, সাথে দি ফাইনাল চাইবে, আমার তো তিন চারটে বিমান আছে বুঝছো, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, তিনটা বিমান কিনছি, তুমি চাইলে একটা চালাইতে পারো। আর ওদের সাথে কথা বলার আমার সময় নেই, তুমি গাড়িটা নিয়ে এসে পড়ো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?